জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে গাজায় গণহত্যা অব্যাহত থাকলে আরও ইসরায়েলি সেনা নিহত হবে হামাস। এরপর জানিয়ে দেব ইসরায়েলি বিমানবন্দর লক্ষ্য করে প্যালেস্টাইন দুই ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতিরা। আরও জানিয়ে দেব ইউক্রেনে রাশিয়ার অতর্কিত ড্রোন হামলা। আরও জানিয়ে দিব যুদ্ধ বন্ধে কাতারের কঙ্গোর সঙ্গে এম তেইশ নীতিগত ঘোষণাপত্রে সই। আরও জানিয়ে দিব ভারত পাকিস্তান সংঘাতে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব ধেয়ে আসছে টাইফিফা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় গণহত্যা অব্যাহত থাকলে আরও ইসরায়েলি সেনা নিহত হবে হামাস। গাজায় ফিলিস্তিনের বিরুদ্ধে গণহত্যা যুদ্ধ অব্যাহত রাখলে ইসরায়েল সরকার আরও বেশি সেনা হারাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের সামরিক মুখপাত্র আবু উবাইদা। এক ভিডিও বিবৃতিতে মুক্তিকামী আন্দোলনের সামরিক মুখপাত্র জোর দিয়ে বলেন, হামাস ক্ষয়ক্ষতি যুদ্ধ চালিয়ে যেতে প্রস্তুত এবং আক্রমণকারী ইসরায়েল সৈন্যদের হত্যা বা বন্দী করার লক্ষ্য গাজা জুড়ে অভিযান চালিয়ে যাবে। সাম্প্রতিক দুই মাসের যুদ্ধবিরতির পর মার্চ মাসে ইসরায়েল গাজায় তীব্র আক্রমণ পুনরায় শুরু করার পর আবু উবাইদার প্রকাশিত এটি প্রথম ভিডিও। তিনি বলেন, এই সময়ের মধ্যে শত শত ইসরায়েল সেনা নিহত এবং আহত হয়েছে এবং আরও হাজার হাজার মানুষ মানসিক আঘাতে স্নায়ু ব্যাধিতে ভুগছেন। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের দীর্ঘদিনের মুখপাত্র আবু উবাইদা আরও বলেন, এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শাসন ব্যবস্থার বন্দীদের প্রতি কোনো প্রকৃত আগ্রহ নেই, কারণ তারা সৈনিক। তিনি সতর্ক করে বলেন, হামাস যোদ্ধারা সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি সৈন্যদের ধরে ফেলার চেষ্টা করছে। তিনি বলেন, যদি এই সন্ত্রাসী সরকার ইসরায়েল গণহত্যামূলক যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে তাদের আরও সৈন্য এবং অফিসারদের কফিনে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকা উচিত। বক্তব্যের অন্যত্র আবু উবাইদা আরব নেতা এবং অভিজাতদের নীরবতার নিন্দা করছেন এবং তাদেরকে হত্যা, অনাহার, ঔষধ থেকে বঞ্চিত হাজার হাজার নিরীহ ফিলিস্তিনের মৃত্যুর জন্য দায়ী করছে। তিনি বলেন, তোমাদের ঘাড় হাজার হাজার নিরীহ মানুষের রক্তে ভারাক্রান্ত, যারা তোমাদের নীরবতার কারণে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে। তিনি ইসরায়েলের প্রতি পশ্চিমাদের অটল সমর্থনকে ইঙ্গিত করে বলেন, আমাদের শত্রুকে ক্রমাগত বিশ্বব্যাপী নিপীড়ক শক্তির দ্বারা সমর্থিত করা হচ্ছে, যাদের কাছে অফুরন্ত অস্ত্র ও গোলাবারুদের বহর রয়েছে। গাজায় চলমান আলোচনায় অংশগ্রহণকারী হামাসের আলোচকদের প্রতি আবু উবাইদা বলেন, ফিলিস্তিনের দল সাম্প্রতিক মাসগুলোতে একটি ব্যাপক প্রস্তাব করেছিল, যার মাধ্যমে সমস্ত ইসরায়েলি একবার সরে যেতে নেতানিয়াহু মন্ত্রিসভা। গাজায় হামাস এখনও পঞ্চাশ জনকে আটক, যাদের মধ্যে প্রায় বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। তারা বলছে, গাজায় স্থায়ী ইসরায়েল বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার এবং অবরুদ্ধ অঞ্চলে মানবিক সহায়তা প্রবেশ বিনিময়ে তারা সকলকে প্রস্তুত। ইসরায়েলি বিমানবন্দর লক্ষ্য করে প্যালেস্টাইন দুই ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতিরা। ইসরায়েলের তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। হুতি নিয়ন্ত্রিত টেলিভিশন চ্যানেলে আল মাসিরাহের সম্প্রচারিত এক বিবৃতিতে সংগঠনের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এই কথা জানিয়েছেন। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র বাহিনী ইসরায়েল বিমানবন্দরের একটি সামরিক অভিযান পরিচালনা করছে। হামলার প্যালেস্টাইন দুই নামক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হুতি মুখপাত্রের মতে, অভিযান সফলভাবে তার উদ্দেশ্য অর্জন করেছে। তিনি দাবি করে করেন, হামলার ফলে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমানবন্দরের কার্যক্রম স্থগিত করা হয় এবং লাখো লাখো ইসরায়েলি আশ্রয়ের জন্য পালিয়ে যেতে বাধ্য হয়। ইসরায়েল বাহিনী ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি করেছে। তারা জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। দু হাজার তেইশ সালের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন তীব্র হওয়ার পর হুতিরা সতর্ক করে দেন, তারা ইসরায়েলের হামলা চালাবে এবং তাদের সঙ্গে যুক্ত জাহাজগুলোকে লোহিত সাগর ও বাব এল মানদেব প্রণালীর জলের মধ্য দিয়ে যেতে দেওয়া হবে না। ইউক্রেনে রাশিয়ার অতর্কিত ড্রোন হামলা। ইউক্রেন বন্দরনগরী ওডেসার অতর্কিত ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া বাহিনী। এতে এখন পর্যন্ত একজনের নিহতের খবর পাওয়া গেছে। শনিবার ভোরে ওডেসার মেয়র এই তথ্য জানিয়েছেন। খবর এএফপির। ওডেসার মেয়র গেন্নাদি টুতনভ টেলিগ্রামে এক বার্তায় লিখেছেন, রাশিয়া বিশটিরও বেশি ইউএন ও ড্রোন দিয়ে শহরে হামলা চালিয়েছে। হামলার বেসামরিক স্থাপনাগুলোতে ক্ষতি হয়েছে। একটি আবাসিক ভবনেও আগুন ধরে গেছে। উদ্ধারকর্মীরা বাসিন্দাদের বের করে আনার চেষ্টা করছে। মেয়র আরও বলেন, এখন পর্যন্ত একজনের মৃত্যুর বিষয়টি হওয়া গেছে। পরে ওডেসা জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছেন, আগুন লাগা অ্যাপার্টমেন্টগুলো থেকে পাঁচজনকে উদ্ধার করা হলেও একজন উদ্ধারকৃত নারী মারা গেছে। উনিশ শতকের মনোরম স্থাপনের জন্য পরিচিত সাগরের এই বন্দর শহরটি শহরের বেশ সময় ধরে চলা যুদ্ধের নিয়মিত রুশ হামলার শিকার হচ্ছে। শহরটির ঐতিহাসিক কেন্দ্র ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় রয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, শুক্রবার সময় সন্ধ্যা পাঁচ ঘন্টার মধ্যে তারা সাতাশিটি ড্রোন ধ্বংস করেছে। এর মধ্যে ব্রায়ানস্ক শহরের আটচল্লিশটি এবং মস্কোতে পাঁচটি ড্রোন ধ্বংস করা হয়। যুদ্ধবন্ধে কাতারের কঙ্গোর সঙ্গে এম তেইশ নীতিগত ঘোষণাপত্রে সই। দীর্ঘদিন ধরে বহু রক্তপাতের পর গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র এবং গোষ্ঠী শনিবার উনিশে জুলাই পূর্ব কঙ্গোতে যুদ্ধবন্ধের নীতিগত ঘোষণাপত্রে সই করছে। এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছেন, এটি অগ্রগতির লক্ষণ হলো। আলোচনার বিষয়ে জ্ঞাত করা সূত্রগুলো জানিয়েছেন, এখনও বিশদ আলোচনার প্রয়োজন। গত এপ্রিলে আলোচনা শুরু হয়েছিল। কাতারের মধ্যস্থতায় আলোচনা কয়েক মাস ধরে চলা আলোচনার পর আজ এক অনুষ্ঠানে উভয় পক্ষের প্রতিনিধিরা এই নীতিগত ঘোষণাপত্রে সই করেন। মধ্য আফ্রিকার অস্থিতিশীল ও দেশটিতে একটি টেকসই শান্তি চূড়ান্ত করার জন্য যুক্তরাষ্ট্রের চাপে রয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, তিনি মনে করেন এটি ট্যান্টালাম ও সোনা ও কোবাল্ট, তামা ও লিথিয়াম এবং অন্যান্য খনিজ সমৃদ্ধ অঞ্চলে পশ্চিমা বিনিয়োগকে আকৃষ্ট করবে। রোয়ান্ডার সমর্থিত ধারাবাহিক ও বিদ্রোহের সর্বশেষ অংশ হিসেবে এম তেইশ গত জানুয়ারিতে পূর্ব কঙ্গোর বৃহত্তম শহর গোমা দখল করে, সেই সঙ্গে উত্তর কিছু কিভু এবং দক্ষিণ প্রদেশ জুড়ে সাফল্য অর্জন করে। এই যুদ্ধের এবছর হাজার হাজার মানুষ নিহত এবং লাখো লাখো মানুষ বাস্তু। একই সঙ্গে পূর্ণাঙ্গ আঞ্চলিক ও যুদ্ধের ঝুঁকি বেড়ে যায়। কঙ্গোর বেশ কয়েকটি প্রতিবেশী ইতিমধ্যে পূর্ব কঙ্গোতে সৈন্য মোতায়েন করেছিল যখন এম তেইশের অগ্রযাত্রা শুরু হয়েছিল। গত মার্চে কাতারের কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স ও চিসেকেদি এবং রুয়ান্ডার প্রতিপক্ষ পল কাগামের মধ্যে একটি আকস্মিক বৈঠকের মধ্যস্থতায় করে, যেখানে তারা তাৎক্ষণিক এবং নিঃশর্ত যুদ্ধবিরতি আহ্বান জানান। এর ফলে দোহায় কঙ্গো এবং এম তেইশের মধ্যে সরাসরি আলোচনা শুরু হয়। কঙ্গো পূর্বে এম এর সাথে আলোচনার ধারণা প্রত্যাখ্যান করেছিল, এটি সন্ত্রাসী গোষ্ঠী করেছিল। ভারত পাকিস্তান সংঘাতে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল ট্রাম্প। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধে পাঁচটি বিমান ভূপাতিত হয়েছিল বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি নির্দিষ্ট করে বলেননি কোন দেশ কতটা বিমান হারিয়েছে। শুক্রবার আঠারোই জুলাই হোয়াইট হাউসে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে নৈশভোজনে অংশ করেন। ট্রাম্প বলেন, বাস্তবে যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে পাঁচটা, পাঁচটা, চারটা বা পাঁচটা, তবে আমার মনে হয় পাঁচটা বিমান ভূপাতিত ছিল। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয় তার ভারতের পাঁচটা যুদ্ধ বিমান গুলি করে নামিয়েছে। অন্যদিকে ভারতের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা জানিয়েছেন, সংঘর্ষের প্রথম কিছুদিন বিমান হারালেও পরবর্তীতে কৌশলগত পরিবর্তনের মাধ্যমে ভারত পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। ভারতের পক্ষ থেকেও দাবি করা হয়েছে তারা পাকিস্তানের একাধিক যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। তবে ইসলামাবাদ এই দাবি অস্বীকার করেছে। তারা স্বীকার করেছে পাকিস্তানের কয়েকটি বিমান ঘাঁটিতে হামলা হয়েছে। ট্রাম্প আরও দাবি করেন, এই সংঘাত নিরসনে তার সোশ্যাল মিডিয়ায় দেওয়া যুদ্ধবিরতির আহ্বানই মূল ভূমিকা রেখেছে। উল্লেখ্য, এপ্রিল মাসে ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীর অঞ্চলে এক হামলায় ছাব্বিশ জন নিহত হন। সেই ঘটনার পর থেকে দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বাড়তে এবং দেশকে সরাসরি সংঘাতের পথে ঠেলে দেয়। পরে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় একটির মাধ্যমে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়। ধেয়ে আসছে টাইফুন উইফা। দক্ষিণ চীন সাগরের সৃষ্ট একটি ঝড় দক্ষিণ চীনের দিকে প্রবল বেগে অগ্রসর হচ্ছে। টাইফুন উইফা নামের ঘূর্ণিঝড়টি আগামী রোববার বিশে জুলাই নাগাদ গুয়াংডং এবং হাইনান প্রদেশের মধ্যে স্থলভাগে আঘাত হানতে পারে বলে মনে করা হচ্ছে। চীনের জাতীয় আবহাওয়া বিভাগ ন্যাশনাল মেটিওরোলজিক্যাল ও সেন্টারের তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় উইফাকে শনিবার উনিশে জুলাই দক্ষিণ সাগরে উনিশ দশমিক নয় উত্তর অক্ষাংশ এবং একশো দশমিক দুই ডিগ্রি পূর্ব দ্রাঘিমার পর্যবেক্ষণ করা হয়। এটা এখন ঘন্টায় পনেরো থেকে বিশ কিলোমিটার বেগে অগ্রসর হচ্ছে। চীনের জাতীয় আবহাওয়া বিভাগ শনিবার সকাল দশটায় ইয়েলো অ্যালার্ট জারি হয়, যা চার স্তরের ঘূর্ণিঝড় সতর্কতা ব্যবস্থার মধ্যে তৃতীয় সর্বোচ্চ তীব্র সতর্কতা। আবহাওয়া বিভাগ পূর্বাভাস দিয়েছেন, টাইফুন উইফা পশ্চিম উত্তর পশ্চিমে ঘন্টায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে অগ্রসর হতে হবে এবং রোববার বিশে জুলাই দিনের শেষের দিকে গুয়াংডংয়ের ও শেনজেনের এবং হাইনানের ওয়েনচাংয়ের মধ্যে উপকূলে আঘাত হানবে।